এক গভীর বনে এক গর্বিত সিংহ বাস করত। সে ছিল বনের রাজা। একদিন দুপুরে সিংহ গাছের নিচে ঘুমাচ্ছিল। ঠিক তখনই একটা ছোট্ট ইঁদুর সেখানে খেলতে খেলতে সিংহের গায়ে উঠে গেল। হঠাৎ ইঁদুরটা ভুল করে সিংহের চোখে কামড় দিল। ব্যথায় সিংহ গর্জে উঠল এবং রাগে ইঁদুরটাকে থাবা মেরে মাটিতে চেপে ধরল। ইঁদুর কাঁদতে কাঁদতে বলল, দয়া করো মহারাজ, আজ আমাকে ছেড়ে দাও, আমি একদিন তোমার উপকার করব। সিংহ হাসল, তুই আমার উপকার করবি? তবু সে দয়া করে ইঁদুরটাকে ছেড়ে দিল। কয়েকদিন পর সিংহ শিকার করতে গিয়ে শিকারীর জালে আটকা পড়ল। যতই গর্জন করে চেষ্টা করুক, জাল ছিঁড়তে পারল না। তখনই সেই ইঁদুর ঘটনাচক্রে ওদিক দিয়ে যাচ্ছিল। সিংহের গর্জন শুনে সে দৌড়ে এলো আর তার ছোট দাঁত দিয়ে জাল কেটে সিংহকে মুক্ত করে দিল। সিংহ খুশি হয়ে বলল, আজ বুঝলাম, ছোট হলেও কেউ তুচ্ছ নয়। তারপর থেকে সিংহ আর ইঁদুরের মধ্যে গড়ে উঠল গভীর বন্ধুত্ব।